নমস্কার বন্ধুরা, রেসিপি নাম্বার ওয়ান কিচেনে স্বাগত জানাই। আজকে আমি সুজির ও কেনা চালের গুঁড়ো দুই উপকরণ দিয়েই আমি আজকে পিঠে বানিয়ে দেখাবো। কিন্তু কেনা চালের গুঁড়ো দিয়ে পিঠে বানিয়ে নিলে অনেক সময় দেখা যায় যে শক্ত হয়ে যায়। এভাবে বানিয়ে নিলে একদম শক্ত হবে না, নরম তুলতুলে তৈরি হবে। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, এতে করে সবার আগে নোটিফিকেশান চলে যাবে। আমি এখানে নিয়েছি দোকানে কেনা খিরসা আর নিয়েছি চাকি গুড়। খিরসা গুড় একসাথে আমি দিয়ে দিলাম। এবার একসাথে মিশিয়ে নেব। গুড়টা গলে গেছে। এবার আমি দিয়ে দেবো এক চামচ এলাচের গুঁড়ো। এবার আমি খিরসাটা নামিয়ে নেব। রেডি হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে খিরসাটা শক্ত হয়ে যাবে। গরম থাকা অবস্থায় পুর ভরতে যাবে না, এতে করে বেরিয়ে যেতে পারে। দিয়ে দিলাম আমি কড়াইয়ে পরিমাণ মতো জল আর দিয়ে দিলাম লবণ। লবণ গলে গেলে আমি সুজিটা দিয়ে দেব। প্রথমেই আমি দিয়ে দিলাম এক কাপ কেনা চালের গুঁড়ো। এবার আমি সুজিগুলো একে একে দিয়ে দেব। আমি তিন প্যাকেট সুজি নিয়েছি, ওজনে হচ্ছে ছশো গ্রাম। আর আমি দিয়েছি এক কাপ কেনা চালের গুঁড়ো। এবার আমি সুজিটা নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। গরম থাকা অবস্থায় হাতে জল দিয়ে এটা মাখিয়ে নিতে হবে, একদম ময়দার মতো ডো বানিয়ে নিতে হবে। দিয়ে খিরসাটা ঠান্ডা হয়ে অনেকটা শক্ত হয়ে গিয়েছে। এখন পুরটা রেডি হয়ে গেছে পিঠের মধ্যে দেওয়ার জন্য। এখন আমি লিচিগুলো কেটে নেব। যে যার পছন্দ মতো সাইজ লিচি কেটে নেবে। আমি খুব ছোট করব না, মিডিয়াম করে বানিয়ে নেব, ওই জন্য লিচিগুলো একটু বড় করে কেটেছি। একটি পিঠে হয়ে গেল।
খিরসা গরম থাকা অবস্থায় ভরতে যাবে না, এতে করে বেরিয়ে যাবে। ভালো করে ঠান্ডা করে নিতে হবে, তারপর শক্ত হয়ে এলে ভেতরে দিয়ে দিতে হবে। এতে করে বেরোনোর ভয় থাকবে না। এভাবে মুখটা ভালোভাবে বন্ধ করে দিতে হবে। আমি খুব একটা ভালো পিঠে তৈরি করতে পারি না, তোমরা কে কে আমার থেকে ভালো পিঠে তৈরি করতে পারো অবশ্যই কমেন্ট করে জানাবে।
তুমি বইটা বলতে পারতে কেন সুন্দর।
এবার পিঠেগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম আমি প্যাকেটে দুধ। আমি মোট চার প্যাকেট দুধ দিয়ে দিলাম, মানে দু কিলো ওজনে। এই প্যাকেটের দুধে পিঠে খুব ভালো তৈরি হয়, খেতেও খুব সুস্বাদু হয়। এবার আমি দিয়ে দিলাম তেজপাতা। দুধটা ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। চিনিটা আমি যতটা লাগবে ততটাই দিয়েছি, হাতে করে দিয়েছি, ওই জন্য সবটা দেখানো হয়নি। দুধটা ভালোভাবে ফুটে গেছে। এবার আমি পিঠেগুলো দিয়ে দেব। পিঠে যখন দুধে দেবে তখন ওটা একটা বড় জায়গায় নিয়ে নিতে হবে, এতে করে পিঠেগুলো খুব ভালোভাবে ভেসে উঠবে। পিঠে যখন ওপরে ভেসে উঠবে তখন বুঝে নিতে হবে পিঠে তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি আর দিয়ে দিলাম এলাচ বাটা। এবার আমি নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে রেখে দেব। ঠান্ডা হয়ে এলে এটা আমি পরিবেশন করে দেখাবো কতটা পারফেক্ট হয়েছে। একদম পিঠে তৈরি তৈরি হয়ে গেছে বন্ধুরা। এইভাবে বানিয়ে দেখবে বন্ধুরা, খুব ভালো লাগবে পিঠে।
আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। আমি একটি ভেঙে দেখাচ্ছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।